আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার শাখারি বাজার ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে আমি আজকে হাজির হয়েছি আপনাদের কাছে। যেহেতু শবে বরাত চলে আসছে, সামনে ঈদ, আপনারা চাইলে এখান থেকে আই শ্যাডোর কিছু কালেকশন আমি নিয়ে আসছি আপনাদের দেখানোর জন্য। তো আই শ্যাডো আপনাদের এখানে 250 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে? আমি এক এক করে আপনাদেরকে সবগুলো প্রোডাক্ট দেখাই দিব। তো সর্বনিম্ন 250 টাকা থেকে শুরু হচ্ছে এটা। এটার মধ্যে আপনারা একটা প্যাকেট পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন এটার মধ্যে। এটা হচ্ছে 250 টাকা, ভেতরে আয়না থাকবে, ঠিক আছে? তারপর আমরা এটা দেখব। আচ্ছা, এটা কত প্রাইস পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার 850 টাকা।
850 টাকা। একটু খুলে দেখান ভাইয়া।
হ্যাঁ,
850 টাকা পেয়ে যাবেন এত বড় আইশ্যাডো বক্স, ঠিক আছে?
খুব কালারগুলো ভালো,
এখানে এবং প্রফেশনাল যেগুলো ইউজ করে সব কিছু এখানে পার্লারে যেগুলো ইউজ করে বউদের সাজানোর জন্য সেগুলো এখানে পেয়ে যাবেন 850 টাকার মধ্যে পুরো সেট একটা, ঠিক আছে?
লিপস্টিক কনসিলার সহকারে দেওয়া আছে।
তারপর নেক্সট কালেকশন আমরা চলে যাব।
নেক্সট হচ্ছে বিউটি গ্লেজ, বিউটি গ্লেজের
তারপর এটা হচ্ছে আরেকটা বিউটি ব্লেজার। আচ্ছা, এটার মধ্যে আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন। এটা প্রাইস রেঞ্জ কেমন আসবে ভাইয়া?
এটা প্রাইস রেঞ্জ আসবে আপনার 650 টাকা।
650 টাকা হোলসেল প্রাইস। এখানে চাইলে এক পিসও নিয়ে নিতে পারবেন আপনারা, কিন্তু সবগুলো এখানে ইন্ডিয়ান প্রোডাক্ট অ্যান্ড কোয়ালিটিফুল পাবেন। বাসায় বসে অর্ডার করতে পারবেন এখানে।
এটা হচ্ছে কালারফুল প্লেট, খুব ভালো মানের।
এটাও মানে আপনার,
একটু আনবক্স করো তো।
আচ্ছা ইনটেক করা আপনার। এটা খুলে ভাই আমাদেরকে দেখাবেন। এটা প্রাইস রেঞ্জ আসবে কত মধ্যে?
এটা প্রাইস পড়বে 1500 টাকা।
1500 টাকার মধ্যে এত সুন্দর একটা, 1500 টাকার মধ্যে এত বড় একটা আইশ্যাডো বক্স পেয়ে যাবেন। এটা চাইলে ঈদের জন্য নিয়ে নিতে পারবেন, বাসায় বসে অর্ডার করতে পারবেন এখান থেকে, Mitali Traders থেকে, ঠিক আছে?
এটা খুব গেট আপ সুন্দর সেটা।
এটা প্রাইস 1500 টাকা আসবে না?
হ্যাঁ, 1500 টাকা।
আচ্ছা, এত বড় বক্স 1500 টাকা আপনারা পেয়ে যাবেন এখান থেকে হোলসেল প্রাইসে।
গেট আপটাও সুন্দর, গেট আপটাও সুন্দর।
জি, গেট আপটাও সুন্দর। আচ্ছা, আমরা তাহলে ছোটো ছোটো থেকে এখন শুরু করি। যাদের বাজেট কম তারা কিন্তু ছোটোগুলো নিয়ে নিতে পারবে।
এগুলো আছে 500 করে।
ছোটোগুলো, আচ্ছা, এগুলো হচ্ছে আপনার 500 টাকা করে।
হ্যাঁ, এটা সুন্দর।
এগুলো যা আছে সব 500 টাকা ভাইয়া। আচ্ছা, এটাও 500 টাকা আপনার, আর এটাও আপনার 500 টাকা।
আর অনেক কালার আছে।
আর অনেক কালার রয়েছে, আপনার ভিডিও কলে চাইলে পছন্দ করে নিয়ে নিতে পারবেন। ভাইয়াদের থেকে যে দেখে দেখে প্রোডাক্টগুলো পছন্দ করে নিয়ে নিতে পারবেন।
এটা আছে শিগলামের প্লেট, আইশ্যাডো প্লেট।
আচ্ছা, এটা হচ্ছে আপনার
এটা প্রাইস পড়বে 1250 টাকা।
শিগলাম।
শিগলাম 1250 টাকা পড়বে।
আচ্ছা, এটা হচ্ছে 1200 টাকা, এটাও ইনটেক করা আপনার 1250 টাকা। ভাইয়া, এটা কি আনবক্সিং করে আমাদের দেখাবেন এখন? এটা কোন জায়গা প্রোডাক্ট ভাইয়া?
এগুলো সব চাইনিজ প্রোডাক্ট, কিন্তু খুব ভালো মানের, খুব ভালো মানের।
সব চাইনিজ প্রোডাক্ট, ভালো মানের। তাই আপনাদেরকে যখন আমি ভিডিও দিই আপনাদেরকে কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি, কোনো কম দামি প্রোডাক্ট আমি আপনাদের জন্য নিয়ে আসি না। তো আজকে আমি আপনাদের দেখাবো ওয়াও, জাস্ট ওয়াও কালেকশন। দেখেন, এটার মধ্যে আপনার হাইলাইটও পেয়ে যাবেন, প্লাস আপনার ব্লাশ, তারপর আপনার জি কনসিলার, মানে A to Z item এটাতে পেয়ে যাবেন, যা যা লাগে আপনার।
ব্লাশ পেয়ে যাবেন, কন্ট্রোল, কনসিলার,
ওয়াও, এটা আপনার মানে
ব্ল্যাক করা সহকারে, আইব্রো সব সহকারে আছে, লিপস্টিকের সাথে দেওয়া আছে।
আইব্রো সব কিট পেয়ে যাবেন এখানে, লিপস্টিক মানে A to Z একটাতে পেয়ে যাবেন।
এখানে সব পেয়ে যাবেন এটা প্রাইস আসবে আপনার
এটা প্রাইস কেমন আসবে ভাইয়া? একটু
এটা প্রাইস পড়বে 1250 টাকা।
1250 টাকায় দেখেন আপনাদেরকে কি দিচ্ছে ভাইয়া। এটা মার্কেটে গেলে কিন্তু এই রেঞ্জে এই প্রাইসে পাবেন না। আপনারা চাইলে যাচাই বাছাই করে ভাইদের সব থেকে নিতে পারবেন। 1250 টাকা পেয়ে যাবেন এত বড় সুন্দর একটা কি কি Eye shadow plate.
Eyeshadow palette.
Okay, খুবই সুন্দর কোয়ালিটিফুল। তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। ঠিক আছে, আল্লাহ হাফিজ।